এর একটা টিনের ঘর ছিল।
নেত্রকোনায় কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের বৃত্তি প্রদান ও ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে জেলা শহরের নাগরা এলাকার আল মদিনা স্কুল অ্যান্ড নুরানি মাদ্রাসার উদ্যোগে প্রতিষ্ঠান প্রাঙ্গণে এই কর্মসূচির আয়োজন করা হয়। আল মদিনা স্কুল অ্যান্ড নুরানি মাদ্রাসার ছাত্রছাত্রীদের মাঝে কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের বৃত্তি প্রদান, কোরআনে সবক প্রদান ছাড়াও শহরন্নেসা ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। দুই পর্বে অনুষ্ঠিত কর্মসূচির মধ্যে প্রথম পর্বে আলোচনায় প্রধান অতিথি ছিলেন জেলা ও দায়রা জজ মোহাম্মদ হাফিজুর রহমান।
আমি প্রথমে আলমদিনা কমপ্লেক্সকে ধন্যবাদ জানাই যে তারা এই বর্তমান প্রেক্ষাপটে এমন একটি শিক্ষা ব্যবস্থা চালু করেছে, যা এদেশে ধর্মপ্রাণ মুসলমানের যে প্রাণের দাবি ধর্মীয় শিক্ষা, সেটির পাশাপাশি মানুষের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক এবং রাষ্ট্রীয় জীবনে যে প্রয়োজন ইংরেজি, আরবি, বাংলা, সেই শিক্ষার একটা ব্যবস্থা তারা শুরু করেছে। আমরা এখানে দেখলাম ছোট ছোট বাচ্চারা অল্প সময়ে মাত্র 8 মাসের মধ্যে তারা কোরআন শরীফ পড়ার পাশাপাশি ইংরেজি এবং বাংলা, আরবিতে তারা অনেকটা কথা বলতে শিখেছে।
এ সময় জেলা জজ আদালতের সরকারি কৌঁসুলি সিনিয়র আইনজীবী মাহফুজুল হক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। দ্বিতীয় পর্বের আলোচনায় আলমদিনা শিক্ষা পরিবারের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ আবদুল্লাহর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন নেত্রকোনা জেলা প্রশাসক বনানী বিশ্বাস। বিশেষ অতিথিদের মধ্যে বক্তব্য রাখেন সিভিল সার্জন ডাক্তার অনুপম ভট্টাচার্য, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা আসমা বিনতে রফিক, নেত্রকোনা অস্থায়ী সেনা ক্যাম্পের ক্যাপ্টেন সাইদ, প্রেস ক্লাব সদস্য সচিব ম কিবরিয়া চৌধুরী হেলিম, নেত্রকোনা মডেল থানার ওসি কাজী শাহ নেওয়াজ সহ অন্যান্যরা।
মেডিকেল ক্যাম্পিং এর উদ্বোধন অনুষ্ঠান। আজকে ওনারা বিভিন্ন জায়গা থেকে স্বনামধন্য ডাক্তার মহোদয়দেরকে নিয়ে এসেছেন। এই নেত্রকোনার গরিব দুঃখী যারা অসহায় মানুষ আছে, তারা যেন ফ্রি সেবা গ্রহণ করতে পারে।
আমি মনে করি এই প্রতিষ্ঠানের মতো অন্যান্য প্রতিষ্ঠান এরকম ফ্রি মেডিকেল চেক আপ করবে, বিশেষ করে প্রত্যন্ত অঞ্চল যেখানে আসলে দূর থেকে মানুষ সেন্টারে এসে স্বাস্থ্যসেবা নিতে পারে না, তো সেখানে বিশেষ ডাক্তার মন্ত্রী সেবা নিশ্চিত করতে পারলে এই জেলা স্বাস্থ্যসেবা মনে করি আরো এগিয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ হিসেবে সৃষ্টি করেছেন। আসলে আমরা কিন্তু আকৃতিতে মানুষ। যতক্ষণ না পর্যন্ত আমরা গুণে গুণান্বিত না হতে পারবো, ততক্ষণ না পর্যন্ত আমরা সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ হিসাবে পরিগণিত হব না। আল্লাহ পাক কোরআনুল কারীমে ঘোষণা করেছেন, এই মানুষই সৃষ্টির শ্রেষ্ঠ, আর এই মানুষই চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট।
একটি মানুষকে আল্লাহ রাসূল সম্পদে রূপান্তর করার জন্য ওনার মিশন এবং ভিশন ছিল। আজ এই আল-মদিনা কমপ্লেক্স, আব্দুল্লাহ হুজুর উনি শিক্ষা প্রতিষ্ঠান, উনি ছেলেদের জন্য মেয়েদের জন্য বিভিন্ন দ্বীনি শিক্ষা উনি চালু করেছেন। যেমনি ইংরেজি শিক্ষা তেমনি বাংলা, আরবি, অঙ্ক।
এখানে এসে আমার একটি নতুন দ্বার উন্মোচিত হয়েছে। আমি এই কমপ্লেক্সের ভিতরে গিয়েছি, যেখানে রয়েছে মাদ্রাসা। সেই মাদ্রাসায় এতিম অসহায় মানুষদের থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আমি আসলে এই বিষয়গুলো আমাকে একটু অভিভূত করে, আন্দোলিত করে আমার মনকে। আমরা বাংলাদেশে আমাদের যাদের জন্ম হয়েছে, আমি বাংলাদেশে বিশেষ করে নেত্রকোনা এসে দেখেছি, এখানে আমাদের মানুষ আর্থিকভাবে খুব একটা সচ্ছল নয়, সবাই কিন্তু নয়, বাট কিছু মানুষ খুবই অসচ্ছল। এবং জেলা প্রশাসক হিসেবে আমার কাছে অনেক মানুষ আসে, তাদের সাহায্য, তারা সাহায্য চায়, তারা খাদ্য চায়, কিন্তু সরকারের সাহায্য তো অনুকূল থাকে না। আমি আমার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়াই। কিন্তু পাশাপাশি এই যে আমাদের যে যারা ধর্মপ্রাণ মুসলিমরা আছেন, ওনারা এতিমখানায় অনেক এতিম বাচ্চাদের নিয়ে এসে মানব সেবা করছেন। মূল কথা হচ্ছে মানব সেবা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আগমন করেন, সে সময়ে যে একটি বিশৃঙ্খল পরিবেশ ছিল, উনি কিন্তু সেই পরিবেশে যুদ্ধ করে ইসলাম প্রতিষ্ঠা করেছেন। ইসলাম মানে শান্তি, এবং এই ইসলাম প্রচারের জন্য তিনি পুরো বিশ্বকে বিশ্বের বিভিন্ন জায়গায় চলে গেছেন। এমনকি উনি যখন ধর্ম প্রচারের জন্য 12 বছর বয়সে সিরিয়া গমন করেন, এই সিরিয়া গমনের সময় উনি কিন্তু জর্ডানে একটি জায়গায় গিয়েছিলেন এবং একটি এত মরুভূমি, আমার কিন্তু যাওয়ার একটি সুযোগ হয়েছে, একেবারে ধুধু মরুভূমির ভিতরে যখন।
আলোচনা শেষে মাদ্রাসার ছাত্রছাত্রীদের কোরআনে সবক ও বৃত্তি প্রদান করা হয়।
আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন।
শেষে দিনব্যাপী মেডিকেল ক্যাম্পে বিশেষজ্ঞ চিকিৎসকদের মাধ্যমে দন্ত, চর্ম, মেডিসিন, শিশু রোগে আক্রান্ত ৩ শতাধিক রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা সহ প্রায় ৪০,০০০ টাকার ফ্রি ঔষধ বিতরণ করা হয়।